শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে আপনি যদি আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করতে পারেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। মনে রাখবেন, শুক্রবার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শুক্রবারকে বলা হয় সপ্তাহের রাজা। সপ্তাহের সাত দিনের মধ্যে সবথেকে বেস্ট দিন হচ্ছে শুক্রবার। এই জন্যে শুক্রবারের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। শুক্রবার হচ্ছে একটা আমলের দিন। আপনি এই দিন যত বেশি বেশি আমল করতে পারেন, আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। বিশেষ করে শুক্রবার আসরের নামাজের পর এটা হচ্ছে দোয়া কবুলের একটা সময়। এই সময় যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ তাআলার কাছে, তাহলে আল্লাহ তাআলা আপনার সেই দোয়াগুলো কবুল করে নেবেন। বিশেষ করে শুক্রবার আসরের নামাজ পড়ে আপনি আসরের নামাজটা শেষ করে, আসরের যে ফরজ নামাজ আছে, চার রাকাত যে ফরজ নামাজ, সেটা আপনি শেষ করে এরপর আপনি মসজিদের একটা কোনায় বসে সুন্দর করে আপনি নামাজের সিস্টেমে মসজিদের একটা কোনায় বসে আপনি সুন্দর করে আল্লাহ তাআলার এই নামটি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। সেই নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আপনি আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি আপনি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আপনার মনে আপনার মনে যত আশা আছে আল্লাহ তাআলা সকল আশাগুলো পূরণ করে দিবেন। আপনি যদি বিপদে থাকেন আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে আছি। আপনি যদি টেনশনে থাকেন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি টেনশনের মধ্যে আছি, আপনি আমার টেনশন দূর করে দেন। আপনি যদি হতাশার মধ্যে থাকেন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আপনি যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা যদি আপনাকে সাহায্য না করেন, পৃথিবীর এমন কোনো মানুষ নাই, আপনি গোটা পৃথিবীতে এমন একটা মানুষও খুঁজে পাবেন না যে আপনাকে হেল্প করতে পারবে, যে আপনাকে সাহায্য করতে পারবে। আপনাকে শুধু একজনই সাহায্য করতে পারবেন, যিনি আপনার সৃষ্টিকর্তা, আমাদের রব। এই জন্যে আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই খাস নামটি এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমার যে সুন্দর সুন্দর নামগুলো রয়েছে, তোমরা যদি আমার সেই সুন্দর সুন্দর নামগুলো ধরে আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দেব। এজন্য অবশ্যই আল্লাহ তাআলার এই কিছু ইসমে আজম নাম রয়েছে, কিছু স্পেশাল নাম রয়েছে, আমরা অবশ্যই এই নামগুলো ধরে আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে ডাকবো। তার মধ্যে এটা কিন্তু অন্যতম একটা নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমরা অবশ্যই শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি, আল্লাহ তাআলার এই খাস নামটি আমরা হাতে গুনে গুনে এগারো বার পাঠ করে এরপর আমরা আল্লাহ তাআলার কাছে হাত তুলব। আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, দোয়ার পূর্বে আপনি অবশ্যই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবেন, তাহলে আপনার দোয়াটা সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। এজন্য অবশ্যই দুরূদ পাঠ করবেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন, হাত তুলে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন।